চীনের মহড়াকে কেন্দ্র করে নতুন করে আবার উত্তেজনা ছড়িয়েছে Taiwan প্রণালীতে। তাইওয়ানের চারপাশে বড় পরিসরে সামরিক মহড়া চালাচ্ছে চীন। দাবি, বিচ্ছিন্নতাবাদীদের কঠোর সতর্কবার্তা দিতেই এই সামরিক শক্তি প্রদর্শন। অপরদিকে যুদ্ধবিমান উড়িয়ে পাল্টা জবাব দিয়েছে তাইপে। জানিয়েছে, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত তারা।
সমুদ্রের উত্তাল ঢেউকে উপেক্ষা করে চলেছে বিশাল যুদ্ধজাহাজ। আকাশ কাঁপিয়ে উঠছে অত্যাধুনিক ফাইটার জেট। তাইওয়ানকে ঘিরে হঠাৎ যেন রণপ্রস্তুতি চীনের। মঙ্গলবার এমনই দৃশ্য চোখে পড়ে Taiwan প্রণালীর আশপাশের এলাকা জুড়ে। স্থল, জল ও আকাশপথ তিন দিক থেকেই তাইওয়ানকে ঘিরে ব্যাপক সামরিক মহড়া চালাচ্ছে চীন, যা পরিচালনা করছে পিপলস লিবারেশন আর্মি বা পিএলএর ইস্টার্ন থিয়েটার কমান্ড। যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান সহ দূরপাল্লার মিসাইল সিস্টেমের সমন্বয়ে চলছে বহুমুখী সামরিক মহড়া। লক্ষ্য তিন বাহিনীর সামরিক সক্ষমতা প্রদর্শন। চীনের হুঁশিয়ারি, তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদীদের সতর্ক করতেই এই পদক্ষেপ।
实兵实战中时刻倘若 台独分子 一意孤行、执 迷不悟，我们将采取一切措施，不惜一切代价，坚 决捍卫国家 主权和领土完整。
তাইওয়ানের স্বাধীনতা গন্তব্যহীন, বাইরের শক্তির ওপর নির্ভর করেও কোনো লাভ হবে না। আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছি। যুদ্ধের জন্য প্রস্তুত সেনাদের নিয়ে বাস্তব যুদ্ধ পরিস্থিতির মহড়া চালাচ্ছি।
分子一意孤行、执迷不悟，我们将采取一切措施，不惜一切代价，坚决捍卫国家主权。
বিচ্ছিন্নতাবাদী শক্তির বিরুদ্ধে আমরা কঠোর পদক্ষেপ নেব।
অবশ্য চুপ করে বসে নেই তাইওয়ানও। চীনের পদক্ষেপকে সাম্রাজ্যবাদী ও উস্কানিমূলক আখ্যা দিয়েছে তারা। প্রস্তুত রেখেছে যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। প্রতিক্রিয়া এসেছে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকেও।
一级备案操演就是以部 队战备初期以常态状态 战备部 队的规模。
এটা মানসিক চাপে রাখার কৌশল মাত্র। আমরা তাদের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। এখনো প্রকৃত কোনো হামলার ঘটনা হয়নি।
那后 续会依照 威胁的提升以及行动的变化来决定。
আমরা বাস্তব পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণ করব।
বিশ্ব বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্টে অবস্থিত তাইওয়ানকে বরাবরই নিজেদের ভূখণ্ড বলে দাবি করে আসছে চীন। গেল কয়েক বছরে অঞ্চলটির আশপাশে সামরিক তৎপরতা বাড়িয়েছে দেশটি। Pranpratim Kundu, Jamuna news.